আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ আজকে রাশেদ ভাই, পাবনা রাশেদ ভাইকে যাচ্ছে তিন পিস গোল্ডেন সেব্রাইট, তিন পিস গোল্ডেন সেব্রাইট। এখানে দুই পিস, এখানে তিন পিস আছে আলহামদুলিল্লাহ। ওই যে দুই পিস, দুই পিস ফিমেল, এক পিস মেল। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে পাবনা রাশেদ ভাইয়ের কাছে। সিল্কি চার পিস, তিন পিস ব্রাহ্মা, এক পিস। আলহামদুলিল্লাহ সিলেট কদমতলি আবারও মাল যাচ্ছে, চার পিস সিল্কি, তিন পিস ব্রাহ্মা, তিন পিস ব্রাহ্মা, দুই পিস, দুই পিস নিচে। আলহামদুলিল্লাহ সব চলে যাচ্ছে নওগাঁতে। আলহামদুলিল্লাহ এই সপ্তাহে সব চলেছে নওগাঁতে। একদম একশো পার্সেন্ট বলবো না, পঁচানব্বই পার্সেন্ট ফার্ম, পঁচানব্বই পার্সেন্ট। হয়তো দু একটা একশোটার ভিতরে হয়তো দু একটা কালার নাও আসতে পারে। আলহামদুলিল্লাহ নিজস্ব প্যারেন্টসের বাচ্চা একদম সব চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে আরো চার পিস সিল্কি যাচ্ছে ঈশ্বরদীতে। চার সাদা এক জোড়া, ব্রাউন কালার এক জোড়া, সাদা এক জোড়া, ব্রাউন কালার এক জোড়া, দুই জোড়া সিল্কি যাচ্ছে ঈশ্বরদীতে। আলহামদুলিল্লাহ ব্রাউন কালার এক জোড়া, সাদা এক জোড়া যাচ্ছে ঈশ্বরদীতে। আলহামদুলিল্লাহ।